এক বাদশাহ একটা বাগান ছিল। বাগানটি ছিল অনেক বড় এবং বিভিন্ন স্তর বিশিষ্ট। বাদশাহ একজন লোককে ডাকলেন, তার হাতে একটি ঝুড়ি দিয়ে বললেন, আমার এই বাগানে যাও এবং ঝুড়ি বোঝাই করে নানান রকম ফল নিয়ে আসো। তুমি যদি ঝুড়ি ভরে ফল আনতে পারো, আমি তোমাকে পুরস্কার করব। কিন্তু শর্ত হলো, বাগানে যেই অংশে তুমি পার হবে সেখানে তুমি আর যেতে পারবে না। লোকটি মনে করলো, এটা তো কোনো কঠিন কাজ না। সে একটি দরজা দিয়ে বাগানে প্রবেশ করলো। দেখলো গাছে গাছে ফল পেকে আছে, নানান জাতের ফল, কিন্তু এগুলো তার পছন্দ হলো না। সে বাগানের সামনের অংশে গেল, এখানকার ফলগুলো তার কিছুটা পছন্দ হলো, কিন্তু সে ভাবলো, আচ্ছা থাক, সামনের অংশে গিয়ে সেখানে হয়তো আরও উন্নত ফল পাবো, সেখান থেকে ফল নিয়ে ঝুড়ি ভরবো। সে সামনে এসে পরের অংশে অনেক উন্নত মানের ফল পেল। এখানে এসেও তার মনে হলো এখান থেকে কিছু ফল ছিঁড়ে নেই, কিন্তু পরক্ষণেই ভাবতে লাগলো যে সবচেয়ে ভালো ফল ঝুড়িতে নিব। তাই সে সামনে আগিয়ে গেল, কিন্তু সামনে কোনো ফলের চিহ্ন নেই। অতএব সে খুব আফসোস করতে লাগলো আর বলতে লাগলো, হায়, আমি যদি বাগানে ঢুকেই ফলগুলো সংগ্রহ করতাম তাহলে আমার ঝুড়ি এখন খালি থাকতো না। আমি এখন বাদশাকে কি করে মুখ দেখাবো? ঘটনাটা বর্ণনা করতে করতে ইমাম গাজ্জালি রাদিয়াল্লাহু তাআলা বলেন, বন্ধুগণ, এখানে বাদশাহ হলেন আল্লাহ, আর বাগানে প্রবেশকারী লোকটি হলো তুমি, আর ঝুড়ি দ্বারা উদ্দেশ্য করা হলো তোমার আমল নামা, আর বাগান দ্বারা উদ্দেশ্য করা হলো তোমার জীবন। বাগানের বিভিন্ন স্তরে তোমার জীবনের বিভিন্ন ধাপ, আর তোমাকে নেক কাজের ফল ছিঁড়তে বলা হয়েছে, কিন্তু তুমি প্রতিদিন ভাবো আগামীকাল থেকে ফল ছিঁড়তে আরম্ভ করব, কিন্তু সেই আগামী দিনটি আর তোমার জীবনে আসে না। আগামী দিন করতে করতে এভাবে তুমি রিক্ত হস্তে মাওলার সামনে হাজির হও। অতএব নেক কাজ যখনই সময় পাবা তখন করে নিন, জীবন থেকে ফায়দা লুটে নিন। তাই জীবন নামক বাগানে বিচরণকালে আমল নামার বিষয়ে ঝুড়িতে যখনই সুযোগ পাওয়া যায় তখনই নেকি নামক ফল দিয়ে প্রথম থেকেই ভরা শুরু করুন। পরে সময় পাওয়া যাবে কিনা সেটা তো আমাদের জানা নেই।
সুধী দর্শক শ্রোতা, আমরা আজকে খাসির মাংসের একটা ভিন্ন স্টাইলে রান্না করেছি, সাথে বাসন্তী পোলাও ছিল। এই বাসন্তী পোলাওর রেসিপি আমার চ্যানেলে রয়েছে, আপনারা চাইলে সেখানে দেখে আসতে পারেন। বাসন্তী পোলাওর সাথে খাসির মাংসটা খেতে খুবই সুস্বাদু এবং খুবই মজাদার হয়। আর আমার গল্পটা পাশাপাশি রান্নাটা কেমন হয়েছে আপনারা কমেন্ট করেন, আর যদি ভালো লেগে থাকে তাহলে লাইক শেয়ার করেন এবং আমাদের পাশেই থেকেন। আজ এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।